বাবা, মুসলমান বাধ্য হয়ে আইন হাতে তুলে নিবে। সারা বাংলাদেশের কাদিয়ানি আস্তানাগুলো আগুনে জ্বালায় দিতে বাধ্য হবে। অমুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপাসনালয় আছে না? ওটার নাম কি? গির্জা, প্যাগোডা, সিনাগগ। কিন্তু মসজিদ নাম দিলে মানবেন? এটা ধোকা। এটা কি? কাদিয়ানিরা ইহুদিদের চেয়ে বড় কাফের, ওদের চেয়ে নিকৃষ্ট কাফের নাই। ওরা তাদের উপাসনালয়কে মসজিদ বলতেছে, এটা তো আমাদের মুসলমানদের অধিকারে হাত দিচ্ছে। তাহলে সেকুলার বা ধর্মনিরপেক্ষ সরকারের দায়িত্ব শুধু অমুসলিমদের রক্ষা করা। যাদের টাকায় ডক্টর ইউনূসের বেতন, সে মুসলমানের অধিকার রক্ষা না করলে আরেকবার মুসলমান রাজপথে নামতে বাধ্য হবে বাংলাদেশে। যারা ধর্মনিরপেক্ষতার কথা বলেন, আপনারা ভণ্ডামি কবে ছাড়বেন? আপনারাই বলেন গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে অধিক সংখ্যক মানুষের মত মেনে নিতে হবে, ঠিক না? এদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাড়া যত মুসলমান আছে, জৌনপুর, ফুরফুরা, জামাত ইসলামী, খেলাফতে মজলিস, চরমনাই পীর সাহেব, কওমি আলিয়া, যত মাসলাক, যত ঘরানা, যত রাজনৈতিক দল, সকল দলের মুসলমানের দাবি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে। তা আপনাদের গণতন্ত্রের সবক কি? The decision of much people will be granted. অধিক সংখ্যক মানুষের মত মেনে নেওয়াই গণতন্ত্র। তো এই ক্ষেত্রে গণতন্ত্রের ফতুয়া কই? এটা হচ্ছে রাজনৈতিক ভণ্ডামি। এটা কি? রাজনৈতিক ভণ্ডামি। আমরা ধৈর্য ধরছি, আর ধৈর্য ধরব না। পাঁচ তারিখ বিপ্লব হয় না, অভ্যুত্থান হয়েছে। যদি বাড়াবাড়ি করা হয় তাহলে বিপ্লব হবে, আরেকটা বিপ্লব হবে ইসলামের পক্ষে, কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে। প্রস্তুতি নিতে হবে মুসলমান। আজকে ওয়াজ করছি না, আওয়াজ দিচ্ছি। আকীদা খাতমে নবুয়তের বিষয় সামান্যতম সন্দেহ পোষণকারী কাফের। আর কাফের কখনো ঈমান থাকে না। ঈমান যার নাই মুসলিম হতে আগে ঈমান তারপরে এটা বুঝেন, এটা একটু বুঝাই, আপনারা সবাই বুঝেন, কারণ বেশিরভাগ হচ্ছে আলেম আর ছাত্র।